নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদের সকলকে স্বাগত। দেখুন বন্ধুরা, আমি আজকে করব ফুলকপির মাঞ্চুরিয়ান। দেখুন এখানে ফুলকপি আমি এইভাবে কেটে নিয়েছি, এরকম করে কিন্তু ফুলকপি কেটে নিয়েছি, এটা কিন্তু ধুয়ে নেব। দেখুন এখানে আমি উনুনে কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়েছি গরম জল। ফুলকপি দিয়ে দেব, বেশি ভাপিয়ে নেব না, অল্প একটু ভাপিয়ে নেব আমি। আর এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন, মানে বেশি ভাপাবো না, শুধু অল্প একটু ভাপিয়ে নেব। দেখুন ফুলকপিটা কিন্তু দেখুন মানে উতলে উঠছে, মানে এটা হয়ে গেছে। এখন এটা আমি নামিয়ে নেব। বেশি ভাপাতে হবে না, অল্প ফলে হয়ে যাবে। দেখুন ভাপিয়ে নিয়ে নিয়েছি আমি, এটা এখন ধুয়ে নিয়ে আসব। এখানে নিয়েছি আমি একটা বাটিতে দিয়ে দেব 3 চামচ এখানে ময়দা দিয়ে দিলাম, 3 চামচ ময়দা দিয়েছি। এখানে 2 চামচ দেবো কর্নফ্লাওয়ার। আপনাদের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে চালের গুঁড়ো দিয়ে দেবেন। দেখুন কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম 2 চামচ। ভালো করে একটু মিশিয়ে নেব। এই ফুলকপি কিন্তু এখন বাজারে অনেক পাওয়া যায়, একবার হলেও আপনারা ট্রাই করুন। দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, ভালো করে মিশিয়ে দেবো সঙ্গে সঙ্গে। দিয়ে দেবো আমি পরিমাণ মতো নুন। বন্ধুরা আপনারা কিন্তু বাড়িতে ট্রাই করবেন ফুলকপির মাঞ্চুরিয়ান বা গোবি মাঞ্চুরিয়ান, এটা কিন্তু ব্যাঙ্গালোরের একটা মানে বিখ্যাত খাওয়া। দিয়ে দেবো এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা শুধু মানে ঝাল হবে না, শুধু কালারের জন্য আমি দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব। দেখুন শুকনোতেই আমি কিন্তু ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিলাম এখানে আদা রসুন বাটা, ভালো করে এখানে আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন এখানে চামচ দিয়ে কিন্তু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে অল্প অল্প করে জল দিয়ে একটা আমি ব্যাটার করে নেব। এইভাবে কিন্তু অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা করে নিতে হবে, না হলে কিন্তু পাতলা হয়ে যেতে পারে। এই ফুলকপির মাঞ্চুরিয়ান বন্ধুরা একবার হলেও আপনারা বাড়িতে ট্রাই করবেন, খুবই খেতে ভালো লাগবে। এটা কিন্তু ব্যাঙ্গালোরের বিখ্যাত একটা খাওয়া, আপনারা ভালো করে জানেন। এই ফুলকপির মাঞ্চুরিয়ান খেতে কিন্তু দারুণ লাগে। দেখুন ব্যাটারটা কিন্তু আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এইভাবেই কিন্তু আমি ব্যাটারটা করে নেব। এটা কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়, কম সময়ের মধ্যেই ফুলকপির মাঞ্চুরিয়ান তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়। এই শীতকালের দিনে ফুলকপির মাঞ্চুরিয়ান খেতে কিন্তু দারুণ অসাধারণ লাগে। এই গরম গরম ফুলকপির মাঞ্চুরিয়ান খুবই খেতে ভালো লাগে। বাড়িতে একবার হলেও এই শীতকালে কিন্তু আপনারা করে খাবেন, খুবই খেতে ভালো লাগবে। এইভাবে কিন্তু আমি ব্যাটারটা করে নিচ্ছি, বেশি কিন্তু পাতলা করব না। দেখুন এটা কিন্তু আমার হয়ে গেছে। আর এখানে এখন দিয়ে দেবো আমি এই ধুয়ে রাখা, ভাপিয়ে নেওয়া ধুয়ে রাখা এই ফুলকপিগুলো দিয়ে দেবো। ফুলকপিগুলো ভালো করে মিশিয়ে নেব। এই ব্যাটারের সঙ্গে কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন আমার মেশানো হয়ে গেছে। একটা বাটি নিয়েছি আমি, এই বাটিতে কিন্তু একটা একটা করে আমি একদম তুলে নেব, ব্যাটার থেকে তুলে নেব আমি। এই Gobi Manchurian বা ফুলকপির মাঞ্চুরিয়ান খেতে কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা। এটা কিন্তু বাচ্চারাও খেতে খুবই ভালোবাসে। তুলে নিয়েছি। এখানে আমি আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে দেবো, মানে উপর থেকে। দেখুন কর্নফ্লাওয়ার আমি দিয়ে দিচ্ছি উপর থেকে, ভালো করে মিশিয়ে নেব। এইভাবেই কিন্তু মিশিয়ে নিয়ে নিয়েছি। দেখুন হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখন উনুনে আমি কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি তেল। আমি দেখুন উনুনে আমি তেল দিয়ে দিয়েছি। এই সাদা তেল দিয়ে কিন্তু আমি ভেজে নেব। দেখুন একটা একটা করে কিন্তু আমি ভেজে নেব সব। দেখুন এইভাবে কিন্তু আমি সব মানে ভেজে নেব। আমি কিন্তু একবারে ভাজা হবে না, আমার দুইবারে ভাজতে হবে। একবার লো আঁচে কিন্তু ভেজে নেব, যেন মানে ভালো করে ভাজা হয়ে যায়। দেখুন উলট পালট করে আমি ভালো করে ভেজে নেব। এক ভাজা হয়ে গেছে, তুলে নেব।
বাকি সব কিন্তু এইভাবে আমি কিন্তু ভালো করে ভেজে নেব। আবার আমি একটা একটা করে দিয়ে দেব। বন্ধু, শীতকালে কিন্তু অনেক এখন বাজারে ছড়াছড়ি তোমার ফুলকপি, তাহলে আপনারা আজকেই ট্রাই করুন একবার ফুলকপির মাঞ্চুরিয়ান। দেখবেন একবার খেলে আর ভুলতে পারবেন না, খুবই খেতে ভালো লাগে। এমনকি বাচ্চারাও খুবই খেতে ভালোবাসে এই ফুলকপির মাঞ্চুরিয়ান। ভালো করে আমি আবারও উলট পালট করে ভালো করে ভেজে নেব। মানে এই রান্নাতে ফুলকপির মাঞ্চুরিয়ান বন্ধুরা বেশি ঝাল দিলে খেতে ভালো লাগে না, এই গলম অনেক একটু কম ঝালে দিতে হবে। দেখুন আমার কিন্তু এটাও ভাজা হয়ে গেছে, তুলে নেব। দেখুন ভালো করে আমি ভাজা হয়ে গেছে সব আমার, এখন সব তুলে নিচ্ছি। দেখুন আমার কিন্তু ভাজা হয়ে গেছে, দেখুন কি সুন্দর হয়েছে। এটা কিন্তু এমনিও খাওয়া যাবে। দেখুন মুচমুচে হয়েছে, যেহেতু এখানে কর্নফ্লাওয়ার দিয়েছি আমি, তাই মুচমুচে হয়ে গেছে। এটা কিন্তু এমনিও খাওয়া যাবে বিকেলবেলা চায়ের সঙ্গে। দেখুন এখানে আমি কিন্তু নিয়ে নিচ্ছি ভিনিগার, ভিনিগার নিয়ে নিলাম 1 চামচ। নিয়ে নেবো এখানে সয়া সস, সয়া সস নিয়ে নিলাম। এখানে নিয়ে নেব আমি দেখুন টমেটো কেচাপ, দেখুন টমেটো কেচাপ নিয়ে নিচ্ছি 2 চামচ, 3 চামচ, 4 চামচ। এটা কিন্তু আমার হয়ে যাবে, আপনারা কিন্তু পরিমাণ মতোই নিয়ে নেবেন। দেখুন সামান্য একটু জল ভালো করে মিশিয়ে নেব। দেখুন ভালো করে মিশিয়ে নিচ্ছি। উনুনে কিন্তু আমি কড়াই বসিয়ে দিচ্ছি। ফুলকপির যে ভাজা তেলটা ছিল ওই তেলটা আমি একটুখানি উঠিয়ে রেখেছি, বাকি তেলটা রেখে দিয়েছি। ওখানে দিয়ে দেবো 2টা শুকনো লঙ্কা ফোড়ন। দেখুন ওই তেলে আমি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম।
কাঁচা পাকা লঙ্কা কুচি। আমি কিন্তু প্রথমেই বলছি এখানে কিন্তু বেশি ঝাল দেওয়া ভালো লাগবে না। দেখুন দিয়ে দিলাম এখানে আদা বাটা, দেখুন পেঁয়াজ বাটা, রসুন বাটা দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম এই মানে যে মানে শসার যে গুলে রেখেছিলাম ওটা আমি দিয়ে দিলাম। ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি, সব কিছু মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এইভাবেই একটুখানি আমি নাড়াচাড়া করতে থাকবো। এইভাবে কিন্তু আমি নাড়াচাড়া করতে থাকবো। এখানে নিয়ে নিচ্ছি আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো কালার আনার জন্য। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে কিন্তু আমি বেশি লঙ্কা দেখুন ব্যবহার করিনি, কারণ এটা ঝাল হয়ে গেলে কিন্তু একটু খেতে ভালো লাগবে না। দিয়ে দিলাম সামান্য একটু কর্নফ্লাওয়ার, বেশি দিতে হবে না কিন্তু সামান্য একটু কর্নফ্লাওয়ার দিতে হবে। গোলমরিচের গুঁড়ো, দেখুন একটু চিনি। বন্ধুরা যেহেতু আমি নুনটা আমি ব্যাটারে দিয়ে দিয়েছি তার জন্য কিন্তু এখানে নুন দেবো না। ওখানে কিন্তু আমি মানে পরিমাণ মতন নুন ওখানেই দিয়ে দিয়েছিলাম, কারণ এখানে আমার নুন দেওয়ার দরকার নেই। আর যদি আপনাদের মনে হয় নুন কম হবে তাহলে কিন্তু এখানে নুনটা দিয়ে দেবেন, আমি কিন্তু নুনটা দেবো না এখানে। আমি যখন মানে যেহেতু সেখানেই আমি করে নিয়েছি, দিয়ে দিয়েছিলাম নুন। দেখুন ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। শেষে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আর এখানে নিয়ে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি পেঁয়াজ কলি। দেখুন পেঁয়াজের পাতা আমি নিয়ে নিয়েছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা দেখুন এই ফুলকপির মাঞ্চুরিয়ান যদি একবার হলে বাড়িতে ট্রাই করবেন। আর যদি আমার এই রেসিপি ভালো লাগে থাকে প্লিজ বন্ধুরা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। তাহলে আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। ধন্যবাদ।